Morning fresh tea. My lovely viewers, আমি প্রিয়াঙ্কা আর আমাদের Anamika Priyanka time স্টোরিতে আপনাদেরকে স্বাগত। Good morning guys, have a nice day. এই সকাল সকাল ছোটদের ঘরে পালিয়ে গেছে, ওই দেখুন দৌড়াচ্ছে। ছোটু ব্রাশ করছে, ওকেও ব্রাশ করতে, ও ব্রাশ নিয়ে চলে গেছে পেছন পেছন ওর সাথে। সকালবেলা অত্যাচার শুরু। গুড মর্নিং বলো, বলো গুড। কি বাবা, এটা কি নিয়েছে সকাল সকাল? বলো গুড, বল। ও শোনা, বলো গুড। পুচকি দেখো হাতে জোর, দেখো পেন ভেঙে দেয় জোর দিয়ে। বাবা কি করছে সকালবেলা। আলে বাবা টুকু টুকু, এখন খাবি পুচকি, এখন সকালে খাবার খাবে। কেন খাবি না? খাবার কথা বললেই পালায়, খাবার কথা বললেই না। এদিকে হচ্ছে গরম গরম ভাত, আমি এখন রান্না করছি। আজকে আমাদের নিরামিষ হচ্ছে, কালকে আমাদের বাড়িতে। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো আমি এতে নুন, হলুদ, জিরে, ধনে, টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে পটল আলুটা দিয়ে কষাচ্ছি। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পটল আলুটাকে এবার কড়াইতে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমার পটল আলুর তরকারি তৈরি হয়ে গেল বন্ধুরা। ভরো ওগুলো, ভরো, যেরকম ফেলেছো সেরকম ভরো। গোছাও ওগুলো, গোছাও, সব ভরো, আরো আছে ভরো। Be fast. তুমি কাজ করছো, তুমি তো গুড গার্ল হয়ে গেলে তাহলে। এই যে মামা, উমা, ওতি বাবালে গুডি গার্ল। সব ভরে দাও ঝটপট করে।
আমি এখন পুচকিকে ভাত খাওয়াচ্ছি দুপুরে। আজকে আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে, তার জন্য পুচকি এখন সেদ্ধ ভাত খাবে। দেখুন পুচকি ভাত খাচ্ছে। আর এই যে আমার ছোট্ট সোনা মা বাতু বাতু খাচ্ছে। চিকু চিকু চিকু। হা করো তো মা। আমি ওকে একটু খাইয়ে নি। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট পুচকি সোনাটা এখন খেয়ে নি। এখন বন্ধুরা এখন আনারের জুস খাচ্ছে, বেদানার জুস খাবে সোনা মাটা। আমি খাইয়ে দি বাবা। না না, বাবালে। ওর কিন্তু খুব ভালো লাগে এইসব জুস খেতে, কিন্তু আপেল আর কলা দিন বমি করবে, খেলেই বমি করে। কলাটা খেতেই চায় না, অনেক বুদ্ধি খাটিয়ে কলা খাওয়াতে হয় জানেন, চিড়ে ফিরের মধ্যে সেদ্ধ করে মাখিয়ে খাওয়াতে হয়। কিন্তু এইসব জুস দিন, অরেঞ্জ জুস তো সব থেকে ফেভারেট। যে কোনো লেমনের জুস দেবেন চুপচাপ খেয়ে নেবো। ও মেয়ে আমার কথা বলবে না, সেখানে একদম চুপচাপ। আর এক হচ্ছে এই বেদানার জুস, তরমুজের জুস, আঙুরের জুসের সাথে দারুণ খাবে, একদম চুপচাপ করে খেয়ে নেবে, একদম দুষ্টু বাচ্চা। আর ভালো মন্দ খাবে না, আপেল কলা খায় না, একদম আমার মাথা গরম হয়ে যায়। ওই দেখুন, দেখেছেন, দেখুন কত গুড গার্ল আমার সোনা মা। তুমি কি খাচ্ছ? পাইনাপেল? পাইনাপেল। আমার দুপুরের খাবার উচ্ছে ভাজা, তার সাথে আছে পটল আলুর তরকারি। এটা দিয়ে আমি আজকে খাবার দুপুরের লাঞ্চটা সারবো, কেন কি আমাদের আজকে নিরামিষ তো, তাই জন্য আমাকে আজকে নিরামিষ খাবার খেতে হচ্ছে।
এটা বাবা, এটা কে? পুচকি। ও বাবা, টিপটা তো দেখে গেছে পুচকি। হ্যাঁ ঠিক আছে, এবারে মরবো একটা, দাঁড়া।
খড়িবাড়ি, রাজারহাট, লাউহাটি, চীনার ঘাট। আমরা কোথায় যাচ্ছি? ডেস্টিনেশন সিসি2। রোড দেখো।
তুই ভ্যাঁ, তুই ভ্যাঁ ভ্যাঁ করবি?
এবার তুমি কাঁদো কি করে বলে দাও তো সবাইকে। ভ্যাঁ এইবার কাঁদো। ও নাকি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে। তো টিপ উঠিয়ে দিয়েছিস, তোকে টিপের পাতা আমি কিনে দেবো, দাঁড়া।
হাঁচি।
দুধারে রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে, সন্ধ্যাবেলার পরিবেশটা। আমাকে তো এমনি ভিডিও করতে হবে, এন্ট্রি যাওয়া আসা, তোমার এই গেট যাওয়া আসা করতে আসবে।
কোনো কিছু স্থির থাকলে তবে তো। রে কি করতেছে?
আর আমার এরকম অবস্থা কিছুটা, মাথায় হেলমেট খুলে আছে আর পুচকি এরকম উৎপাত করছে, নাকে হাত দিচ্ছে। এটা আবার কি শুরু করেছিস তুই? এটা কি হচ্ছে? আমি কিন্তু চোখটা খুলে নেবো। পুচকি কুকুরের জিনিসটা।
পুচকি টাকা, পুচকি তাকাও তাকাও মা তাকাও।
পুচকি পুচকি, এটা কি মা বলো তো? টাওয়ার, বলো টাওয়ার। এদিকে আসো, এদিকে দাঁড়াও, দাঁড়াও, বলো টাওয়ার। দাঁড়াও ওখানে আর না, বলো।
মামা,
হুম
মামা,
হুম। এই দেখো বন্ধুরা, পুচকি এখন কেক খাচ্ছে। পুচকি কি খাচ্ছিস তুই? Butterscotch cake. চল আমার খাবার খাবি না তুই, সর।
মামি,
দেখুন কি হ্যাংলা, আমি খাবার নিয়েছি সেটাও খাবে এখন নিজেরটা ছেড়ে। বন্ধুরা পুচকি রাতের ডিনার নিয়ে চলে এসেছি। পুচকি আজকে খাচ্ছে ডালিয়া। খাও মা খাও, স্টার্ট করো, স্টার্ট করো।
আমরা গিয়েছিলাম ঘুরতে, আজকে ঘুরে এসেছি। আমরা নিউ টাউন ঘুরতে গেছিলাম পুচকিকে নিয়ে, সেটা আমি অবশ্যই ভিডিওতে দেব কোথায় গিয়েছিলাম আমরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika Priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, আরও বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার আসছি কালকে একটা নিত্য নতুন ব্লগ নিয়ে। আর এরকম যদি দুষ্টু মুষ্টি পুচকিকেও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। Bye bye guys.